বৃষ্টি ভেজা বৃষ্টি ভেজা সকাল, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, বাইরে বেরোতে পারছি না। বৃষ্টি। কয়েকদিন আগে খুব গরম ছিল, তখন বৃষ্টির চাহিদা ছিল, একটুখানি বৃষ্টি নামলে আরাম পাওয়া যেত। এখন বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না আর। মানুষের মন কোনোটাই পূরণ হয় না। যখন গরম তখন বৃষ্টি চাই, এখন বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। চাহিদার শেষ নেই মানুষের। মানুষ যে সঠিক কি চাই আমরা নিজেরাই বুঝি না। বৃষ্টি, পাকা ধান ক্ষেতের উপর বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে দেখতে, সুন্দর সৃষ্টি, নামছে বৃষ্টি। একদিকে সবুজ, একদিকে সোনালি বরণ, তার উপর বৃষ্টি পড়ছে। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।